আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই সিংগাইর হরিরামপুর সদর উপজেলার ভাড়ারিয়া হাটিপাড়া আসনের জাতীয় পার্টির মনোনীত প্রার্থী, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, জেলার জাতীয় পার্টির সভাপতি এবং সাবেক সংসদ সদস্য এস এম আব্দুল মান্নান জেলার হরিরামপুর উপজেলায় দিনভর গণসংযোগ ও পথসভা করেছেন। দোসরা ফেব্রুয়ারি সোমবার দুপুর থেকে হরিরামপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নের গণসংযোগ ও পথসভা করে লাঙ্গল প্রতীকের সমর্থনে এই নির্বাচন প্রচারণা চালানো হয়। প্রচারণাকালে এস এম আব্দুল মান্নান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের শাসনামলের সোনালী দিনগুলোর কথা স্মরণ করে বলেন, বাংলাদেশের আধুনিকায়ন ও তৃণমূল পর্যায়ে উন্নয়নের রূপকার ছিলেন জাপা চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। আজ গ্রাম গ্রামে যে রাস্তাঘাট আর অবকাঠামো দেখছেন, তার ভিত্তিপ্রস্তর তিনি স্থাপন করেছিলেন। সেই উন্নয়নের ধারা পুনরুদ্ধার করতে এবং সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে লাঙ্গলের কোনো বিকল্প নেই। তিনি ব্যবসায়ীর উদ্দেশ্যে বলেন, ব্যবসায়ীরা হলো দেশের অর্থনৈতিক চালিকা শক্তি। জাতীয় পার্টি ক্ষমতায় গেলে ব্যবসায়ীরা নির্ভয়ে ব্যবসা করতে পারবে। আমি আপনাদের দোয়া সমর্থন নিয়ে এই জনপথের সেবক হতে চাই। এ সময় রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ হাত নেড়ে লাঙ্গল প্রতীকের প্রার্থীকে অভিনন্দন জানান। অনেকে স্বতঃস্ফূর্তভাবে পল্লীবন্ধুর মার্কা লাঙ্গল লাঙ্গল স্লোগান দিতে দেখা যায়। পথসভায় এস এম আব্দুল মান্নান আরও বলেন, মানিকগঞ্জ দুই আসনের প্রতিটি ঘরে পল্লীবন্ধুর আদর্শ পৌঁছে দিতে হবে। দুর্নীতিমুক্ত সমাজ, সুশাসন প্রতিষ্ঠায় লাঙ্গল প্রতীকে ভোট দিয়ে আমাকে বিজয় করুন। গণসংযোগে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ দুই আসনের লাঙ্গল প্রতীকের নির্বাচনী পরিচালনা কমিটির প্রধান সমন্বয়কারী প্রকৌশলী মোহাম্মদ ইউনুস, হরিরামপুর উপজেলা জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ বিলাল হোসেন খান সহ জাতীয় পার্টি অঙ্গ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।